ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচান প্লিজ, প্লিজ ভাইয়া আমাকে বাঁচান, প্লিজ ভাই আমাকে বাঁচান।
বুঝলাম না, মাইয়েটা দৌড়ে এসে বাঁচাও বাঁচাও বলিয়া আমার লুঙ্গির নিচে এসে লুকাইলো। আমি তো ব্যাপারটা বুঝলাম না। আমি কি মায়ের রেখে চলে যাব?
ভাই ভাই, এই জায়গাতে কোনো বিয়ের লেহেঙ্গা পরা কোনো মেয়েকে যাইতে দেখেছেন?
না ভাই, আমি এই রাস্তাতে কোনো মেয়েকে যাইতে দেখি নাই।
এই মেয়ে, এই ফাজলামি করেন। এই রাস্তা দিয়ে জল জ্যান্ত একটা মেয়ে গেছে, আপনি দেখেন নাই? মিথ্যা কথা বলার জায়গা পান না। হ্যাঁ
ভাই, আমি হলো অন্ধ মানুষ, আমি এই রাস্তাতে কিভাবে মেয়েদেরকে যাইতে দেখব?
কি আপনি অন্ধ মানুষ? হ্যাঁ দেখি। সরি ভাই, সরি, আমার ভুল হয়ে গেছে ভাই, সরি ভাই, সরি।
মায়েরা তো সত্যি খুব বিপদে পড়ছে। আমি অন্ধ মানুষ হয়ে কিভাবে মায়েরারে বাঁচাই?
এই যে ভাইয়া, একটা কথা বলার ছিল। একটা ওই যে খয়েরি কালারের লেহেঙ্গা পরে একটা মেয়ে দেখছেন দৌড়াই যাইতে এখান থেকে?
জি না তো আপা, আমি কাউরে যাইতে দেখি নাই।
কই যে গেল, আর কোন যে খুঁজবো,
ভাইয়া আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ।
মায়াটা তো সত্যি বিপদে পড়ছে, দেখি তো মায়াটা কই যায়।
কই গেল?
কই গেল?
এই ওই সে অন্ধ লোকটা না, যারে রাস্তার মাঝখানে দেখছিলাম?
হ হ, তাই তো, ওই যে সেই অন্ধ লোকটা।
দেখছোস আমাকে পিছন পিছন চলে আইছে। যে লোকটা আমাকে পিছন পিছন চলে আসতে পারছে সে তো কখনো অন্ধ হইতে পারে না।
তুই ঠিকই কইছস, এই লোক মনে হয় কোনো ডিবি টিবি হইব নাকি আবার।
আমারও তাই সন্দেহ লাগতাছে। এই লোকটারে দেখে আমার সন্দেহ হইতে লাগেই যে এই লোকটা মনে হয় ডিবির লোক, অন্ধ না। শোন, জীবন বাঁচানো ফরজ। ওই মাইয়ারে ধরতে যাই যদি আমরা দুজন জেলে ঢুকে যাই তখন কি হইব? তখন তো আমাকে দুজনের জীবনে নষ্ট হয়ে যাবো। তার সাথে চল, যে দিক দিয়ে আইছি সেদিক দিয়ে চলে যাই। চল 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 চল।
তাড়াতাড়ি চল।
ভাইয়া আপনার জন্য আজকে আমার জীবনটা বেঁচে গেল, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
আচ্ছা বোন, ওরা তোমাকে ধাওয়া দিচ্ছিল কেন?
ওরা হলো একদল সন্ত্রাসী, ওরা আমাকে বিয়ের আসর থেকে উঠিয়ে নেওয়ার জন্য আসছিল, আমি পালিয়ে আসছি ওইখান থেকে। ওই মোড়ে আমার বয়ফ্রেন্ড বর সেজে দাঁড়িয়ে আছে। ভাইয়া প্লিজ আপনি আমাকে একটু হেল্প করেন, একটু আগায় দেন।
আচ্ছা আচ্ছা চলো, আমি তোমাকে আগাই দিচ্ছি।
আচ্ছা ভাইয়া চলেন।
আচ্ছা।
ভাইয়া, এ হচ্ছে আমার বয়ফ্রেন্ড, আর ওকে বিয়ে করার জন্য আমি বিয়ের আসর থেকে পালায় আসছি।
আচ্ছা বোন, আমি তোদের জন্য দোয়া করি, তোরা সুখী হ, তোরা ভালো থাক।
আচ্ছা ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আমরা এখন কাজী অফিসে যাব বিয়ে করার জন্য।
আচ্ছা, তো তোরা কাজী অফিসে যাবি?
হ্যাঁ ভাইয়া।
তা চল তাহলে, আমিও যাই তোদের সাথে।